কুরবানী কার উপর ওয়াজিব? কুরবানী হলো এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা ঈদুল আজহারের সময় নির্দিষ্ট দিনে আদায় করতে হয়। এটি ইসলামে ওয়াজিব ইবাদত, কিন্তু সবার উপর নয়। কুরবানী ওয়াজিব হওয়ার শর্তসমূহ। একজন মুসলিমের উপর কুরবানী ওয়াজিব হয় তখন, যখন ৬টি শর্ত তার মাঝে বিদ্যমান থাকে। নাম্বার ১, মুসলিম হতে হবে। কাফের বা অমুসলিমদের উপর কোনো ইবাদত ওয়াজিব হয় না, সুতরাং কুরবানিও না। নাম্বার ২, বালেগ প্রাপ্তবয়স্ক হতে হবে। ছোট শিশু যাদের বয়স এখনও বালেগ হয়নি তাদের উপর কুরবানি ওয়াজিব নয়, যদিও তাদের মালিকানার অর্থ বা সম্পদ থাকে। নাম্বার ৩, আকেলমান বুদ্ধিমান হতে হবে। মানসিক ভারসাম্যহীন বা পাগলের উপর কুরবানি ওয়াজিব নয়। নাম্বার ৪, মুকিম, নিজ এলাকায় অবস্থানকারী হতে হবে। যে ব্যক্তি মুসাফির, অস্থায়ী সফরে আছে, তার উপর কুরবানি ওয়াজিব নয়, তবে সে ইচ্ছা করলে নফল হিসাবে কুরবানি করতে পারে। নাম্বার ৫, নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হতে হবে। যদি কারো কাছে তার নিজ প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকে, যা ৭.৫ তোলা সোনা বা ৫.৫২ তোলা রূপা বা তার সমতুল্যর অর্থ সম্পদ, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়। এটা ঠিক জাকাতের নিসাবের মতো, তবে জাকাতে এক বছর স্থায়ী মালিকানা লাগে, কুরবানিতে লাগে না। টাকা, গহনা, ব্যবসার মাল সবই হিসাবের মধ্যে পড়ে। আপনি নিসাবের মালিক কিনা সেটা জানার জন্য সবথেকে আসান তরিকা হলো আজকের দিনে যত টাকা ১ গ্রাম রূপোর দাম যত টাকা, অত টাকাকে ৬১২.৩৬০ মিলিগ্রামের সঙ্গে গুণ করলেই আপনার নিসাবের পরিমাণ এসে যাবে। যেমন আজকের দিন হচ্ছে ৩০শে মে 2025। আজকের দিনে ১ গ্রাম রূপোর দাম হচ্ছে ৯৯ টাকা ৮০ পয়সা। এইটাকে ৬১২.৩৬০ মিলিগ্রামের সাথে গুণ করলে এসে যাচ্ছে ৬১,১১৩ টাকা। যদি আপনার কাছে ৬১,১১৩ টাকা থাকে, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। আপনার উপর কুরবানি দেওয়াটা ওয়াজিব। যদি আপনার কাছে কিছু রূপো আছে আর কিছু সোনা আছে, কিছু ক্যাশ আছে, সমস্ত মিলিয়ে যদি আপনার ৬১,১১৩ টাকার মালিক হয়ে যান সমস্ত সম্পদ মিলিয়ে, তাহলে আপনার উপর কুরবানি দেওয়াটা ওয়াজিব হয়ে যাবে, আপনাকে কুরবানি দিতে হবে। নাম্বার ৬, কুরবানির দিন জীবিত থাকা। যদি কেউ ঈদের দিনের আগে মারা যান, তার উপর কুরবানি ওয়াজিব হবে না।
হাদিস থেকে প্রমাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানী করার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানী করল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। কিছু সাধারণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন, একজন নারীর উপর কুরবানী ওয়াজিব কি? হ্যাঁ, যদি তিনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন তবে তার উপর কুরবানী ওয়াজিব। স্বামী স্ত্রী উভয়ের উপর আলাদা কুরবানী ওয়াজিব হতে পারে। প্রশ্ন, বাচ্চাদের নামে কুরবানী করতে হবে কি? না, বাচ্চারা বালেগ না হলে তাদের উপর কুরবানী ওয়াজিব নয়, তবে বাবা মা ইচ্ছা করলে করতে পারেন। প্রশ্ন, একাধিক ব্যক্তির পক্ষ থেকে এক গরু কুরবানি করা যাবে? হ্যাঁ, গরু বা উট 7 জন পর্যন্ত শরিক হতে পারেন, তবে সবার নিয়ত কুরবানি হতে হবে। যদি কেউ কেবল গোশত পাওয়ার উদ্দেশ্যে শরিক হন তাহলে সকলের কুরবানি বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুন, আমিন।